নমস্কার, আপনারা দেখছেন Bangla M G news. Kotulpur থানার পক্ষ থেকে রাখি বন্ধন উৎসব পালন। কখনো বন্দুক হাতে আবার কখনো লাঠি হাতে রণংদেহী ভূমিকাতে দেখতে অভ্যস্ত যাদের, তারাই আবার ভালোবাসার রাখি হাতে মানুষের দরবারে। বাঁকুড়ার কোতুলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিন্দেশ্বর গড়াইয়ের উদ্যোগে কোতুলপুর নেতাজি মোড়ে রাখি বন্ধন উৎসবের আয়োজন করা হয়। কোতুলপুর থানার পুলিশ কর্মী ও আধিকারিকরা পথ চলতি মানুষ, বাইক চালক, টোটো চালকদের থামিয়ে হাতে রাখি পরিয়ে মিষ্টিমুখ করায়। পুলিশের হাতে রাখি পরে খুশি কোতুলপুরের সাধারণ মানুষ। এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানায় এলাকাবাসী। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla M G news.
আমরা কোতুলপুরবাসী বা আমরা জনসাধারণ খুবই খুশি। তার কারণ হচ্ছে আমরা চাই যে পুলিশের সঙ্গেও সাধারণ জনগণেরও একটা ভ্রাতৃত্ববোধ তৈরি হয়ে উঠুক এবং সময় মতো যেন তাদেরকেও আমরা সবসময় বিপদে আপদে পাশে পাই। এর জন্য আমরা কিন্তু সাধারণ জনবাসী জনগণ খুবই খুশি। বড়বাবুকে এবং আর সারা যে অন্যান্য স্টাফেরা রয়েছে তাদেরকে সাধুবাদ জানাই যে তারা মানুষের সাথে আসছে সবসময় এবং সবসময় যেন তাদেরকে সাথে পায়। আগামী দিনেও যেন থানার স্টাফেরা বা থানার সঙ্গে সাধারণ জনগণের এভাবে সুসম্পর্ক থাকে এবং তারাও যেন এইভাবে চালিয়ে যেতে পারে যে রাখি পূর্ণিমা উৎসব।
আপনার নাম?
আমার নাম কুমারেশ মহাপাত্র, আমি নেতাজি মোড়েরই বাসিন্দা।